নামাজ কলমা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো না আসলে তোমার তাও সমস্যা কোথায় সমস্যা মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসেব নিবে তুমি এটা পরিপূর্ণভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো আর কি তুমি নামাজ পড়ছো না তুমি এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ মোয়াজেন আজান দে তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সাদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়েও দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো বলছি না তোমরা নামাবা বাট এটা পারো তবে মনে রাখবে কথা যেটা বলে সেটা উল্টাতে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদাকি হবে না তুমি কি মনে করো হিন্দু লোক আল্লাহ প্রশ্ন করবে কে মতে হিন্দু এতগুলো বুধকে পূজা করছিস ঠিক আছে বল নামাজ কেন পড়িস নি বুঝুনি মনে হয়

তাহলে রাসুলের অনুসরণ করো রাসুল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশ্রিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য নামাজ তুমি তো গুরুত্ব তুমি মনে করো নামাজ না পড়া নামাজ না পড়া ওই যে তুমি খুঁজে পাও না মুসলমান কিভাবে শিরিক করে এই যে নামাজ না সারলে শিরিক হয় দেখো আমি অনুবাদক